আমার বলতে দ্বিধা নেই, পিনাকী ভট্টাচার্য নামে একজন হিন্দু লেখক, হিন্দু ব্লগার, আমাকে যখন জেলখানায় বসে জিজ্ঞেস করত আমরা কোন হুজুরের লেকচার শুনবো, আমি পরিষ্কার বলতাম তোমরা পিনাকী ভট্টাচার্য হুজুরের লেকচার শোনো। কারণ কি, আপনারা তার লেকচারগুলো শুনে দেখছেন। ইলিয়াস হোসেন নামে আরেকজন সাংবাদিক, তাদের লেকচার শুনো, যাদের দুঃসাহসিক অবদানের কারণে এই সরকার ক্ষমতায় আসলো, যাদের কারণে এদেশে আন্দোলন হলো, তাদের আজ কোনো ভূমিকা নেই। আর যারা আওয়ামী লীগ সরকারের সময় সরকারের দালালি করেছে, তাদের পক্ষে গুণগান করেছে, তাদেরকে দিয়ে এখন সরকার গঠন করা হচ্ছে, তাদের পরামর্শে দেশ চালানো হচ্ছে। এই জন্য মনে রাখতে হবে, আমি সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদেরকে জেলে ঢুকানোর ভয় দেখায় লাভ নাই, জেল তো আমরা দেখিয়ে এসেছি। কতল করনা है तो कर ले आशिके दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। इस गर्ज से जो मक्तल में गया वो सुबह शाम सलामत रहती है, ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। জানের কোনো পরোয়া নেই। সুতরাং এখনো সময় আছে, এই দালাল সাংবাদিকদেরকে গ্রেপ্তার করে তার জায়গায় যেই সাংবাদিকরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যাদের কথায় জাগরণ তৈরি হয়েছে, সেই সাংবাদিকদেরকে দেশে এনে তাদেরকে যথাযথ মূল্যায়ন করে তাদেরকে যথাযথ জায়গায় বসিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হোক। ইনশাআল্লাহ এদেশের কোনো ইঁদুর বাদর, কোনো ইসকনের সাহস হবে না এদেশের দিকে আঙ্গুল তাক করা। আমি আমার ভাইদেরকে বলবো, দীর্ঘ লেকচার আমি দেবো না, এখন অল্প সময় শেষ করে দিচ্ছি। আমাদের কর্মসূচি হলো এই, এই বাংলাদেশের ভিতরে যেরকম একটা জাগরণ হয়ে গেল, এটা আমাদের শিক্ষা দিয়েছে, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা বিপ্লব তৈরি করতে হয়। আমাদের কাজ হচ্ছে এখন এদেশের প্রত্যেকটা মানুষের মুখের অন্তরের ভিতরে তাওহীদের বীজ রোপণ করে দেওয়া, ইমানের চেতনা তৈরি করে দেওয়া, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করে দেওয়া, এবং তার বিরুদ্ধে যারা কাজ করে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া।
এবং গ্রামে গঞ্জে সব জায়গার থেকে একটা বিপ্লব তৈরি করা। সেই বিপ্লব করতে গিয়ে বাধা আসবে। কবি ইকবাল বলেছেন, ফির তুঝে একবার করনি है जहां की রাহবরি, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারে বান। হে যুবকেরা, আবার তোমাদেরকে বিশ্বের নেতৃত্বের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জেনে রাখো, তোমরা খালিদ বিন ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদের উত্তরসূরি। তোমরা কোনো শিয়ালের বাচ্চা নও, তোমরা বানরের বাচ্চাও নও। দেখেন না বিগত সরকার চাইছিল কি, সব বানরের বাচ্চা বানিয়ে জঙ্গলে নীরবে থাকো আর ওনারা দেশ পরিচালনা করবেন। বানরের বাচ্চা আমরা না, বানরের বাচ্চা তোরা। এটা কোরআনই আছে। আর বলতে গেলে আবার আরেক দিক যেতে হচ্ছে। কোরআনে স্পষ্ট আয়াত আছে যে বানরের বাচ্চা ঠিকই আছে। দলিল নেবেন? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বলছেন আর রহমান কার নাম? আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন। উল্টো হয়ে গেল না? আমরা তো দেখি দুনিয়াতে সৃষ্টি হয়েছি আমরা আগে, তারপরে মক্তবে গিয়ে হুজুরের পিঠি খেয়েছি, কোরআন শিখেছি। ও রব্বুল আলামিন, তুমি উল্টা কেন বললে? আল্লাহ বলছেন না, উল্টা বলি নাই। ওই যে দেখো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হয়, পহেলা বৈশাখ আসলে বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, ভুতুম পেঁচার মুখোশ ইত্যাদি পরে তারা উল্লু বল্লু বাদর হয়ে বের হয়ে আসে। ওরা শিখাচ্ছে যে আমরা যত বড় শিক্ষিত হই আমরা আসলে মানুষ না। কোরআন বলছে আর রহমান আল্লামাল কোরআন, কেন মানুষ নয়? যদিও তুমি সৃষ্টি হয়েছো আগে, কিন্তু যদি তুমি কোরআন শিক্ষা না করো, কোরআনের আলো তোমার জ্ঞানের সামনে না জ্বলে, অতক্ষণ পর্যন্ত তুমি যত শিক্ষিত হও, যত বড় ডিগ্রিধারী হও, তুমি উল্লু হতে পারে, ভল্লু হতে পারো, বাঘ ভল্লুক হতে পারো, ভুতুম পেঁচা হতে পারো, তুমি মানুষ নও। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি হয়েছেন। আর যতক্ষণ পর্যন্ত কোরআন শিক্ষা না করে ততক্ষণ পর্যন্ত সে মাদুর বাচ্চা হতে পারে, সমস্যা নাই। কাজে বোঝা গেল ওরা আসলেই কি, কেন ওরা কোরআনের আলো ওদের কানে পৌঁছে নাই, ওদের জ্ঞানের চোখের সামনে জ্বলে নাই। অবশ্য এখন আর সে পরিবেশ নেই, এখন বিশ্ববিদ্যালয়গুলোতেও ছেলেরা কোরআন পড়ে, আলেম ওলামাদের বক্তব্য শুনে এবং তাদের জ্ঞান চোখের সামনে কোরআনের আলো জ্বলেছে, যার ফলে এখন দেখা যায় যে কোনো আন্দোলনে, নাস্তিক বিরোধী আন্দোলন, হেফাজতে ইসলামের আন্দোলন, সব জায়গায় মাদ্রাসার থেকে মসজিদ থেকে যেরকম মিছিল বের হয়, ঠিক তেমনি ভাবে স্কুল থেকে, কলেজ থেকে নটর ডেম ইউনিভার্সিটি পর্যন্ত মিছিল বের হয়, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
ভাইয়েরা আমার, আমাদের দুটো কাজ মনে রাখতে হবে। শুধু জনগণের জাগরণ দিয়ে বিপ্লব সফল হয় না। আমরা হেফাজতের সময় দেখেছি লক্ষ লক্ষ মানুষ, প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ লোক ঢাকা শহরে এসেছিল, কিন্তু টিকতে পারে নাই। রাতের অন্ধকারে যখন তিন দিক থেকে বাতি বন্ধ করে পিটানো শুরু করলো, সব একদিকে পালাতে বাধ্য হলো, কারণ হাতে কোনো অস্ত্র ছিল না। অপরদিকে আমাদের কিছু ভাইয়েরা কিছু কাজ করেছে শুধু অস্ত্র দিয়ে, তারাও সফল হতে পারে নাই। কাজে তোমাদের মনে রাখতে হবে, একদিকে তোমাদের কাজ হচ্ছে একটা বিপ্লব তৈরি করে দেওয়া। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত, এই আয়াতের আলোকে। আর সেটাকে বাধা দেওয়ার জন্য যখন আসবে তখন দ্বিতীয়টা আসবে আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, যেটাই আন্দোলন হয়েছে। সব আন্দোলনের চিত্র একই, একটা গণবিপ্লব তৈরি করতে হবে। সেজন্য তোমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে। মনে রাখতে হবে, আগামী বিপ্লব হবে ইসলামের বিজয় বিপ্লব, আগামী বিপ্লব হবে ইনশাআল্লাহ বাংলাদেশের সব জায়গার থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে এমন একটা আন্দোলন তৈরি হোক যাতে করে সংসদ ভবনে গিয়ে, বাংলাদেশের আদালতগুলোতে গিয়ে যেন ইসলামের পতাকা উড্ডীন করা যায়। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।